বিষয় ইউরিক অ্যাসিড। ইউরিক অ্যাসিড বলতে আমরা কি বুঝি?
ইউরিক অ্যাসিড হচ্ছে আমাদের শরীরে একটা মেটাবলিক বাই প্রোডাক্ট। আমরা যখন কোনো কারণে পিউরিন সমৃদ্ধ খাবারগুলো বেশি খাই তখন এটা দেখা যায় মেটাবলিজড হয়ে ইউরিক অ্যাসিড তৈরি হয়। তো এটা আসলে আমাদের শরীরে একটা প্রয়োজনীয় উপাদান, কিন্তু এটা যখন রক্তের প্রয়োজনের চেয়ে বেশি হয়ে যায় তখন দেখা যায় আমাদের কিছু প্রবলেম হয়।
ইউরিক অ্যাসিড কেন হয়?
ইউরিক অ্যাসিড বললাম যে আসলে আমরা যদি পিউরিন সমৃদ্ধ খাবারগুলো বেশি খাই, পিউরিন সমৃদ্ধ বলতে আসলে পিউরিন হচ্ছে একটা নাইট্রোজেনাস বেস, এটা মূলত বেশিরভাগই বিভিন্ন রকম প্রোটিন জাতীয় খাবারে থাকে, এক এক ধরনের প্রোটিন জাতীয় খাবার এক এক পরিমাণে থাকে। তো সেক্ষেত্রে দেখা যায় আমরা যদি প্রোটিন জাতীয় খাবারগুলো একটু বেশি খেতে অভ্যস্ত থাকি, অর্থাৎ আমাদের শরীরের চাহিদার চেয়ে বেশি খেতে থাকি, যেমন আমাদের একজন মানুষের পার কেজি বডি ওয়েটের জন্য 1 গ্রাম প্রোটিন অ্যালাউ বা এনাফ। তো সেক্ষেত্রে আমরা যদি হয়তো আমার ভালো লাগছে এই খাবারটা, আমি যদি বেশি খেয়ে ফেলি তখন দেখা যায় আসলে আমাদের এই পিউরিন শরীরে বেশি যাওয়ার কারণে এখান থেকে ইউরিক অ্যাসিডটা তৈরি হয়।
ইউরিক অ্যাসিডের লক্ষণগুলো কি কি?
ইউরিক অ্যাসিডের প্রধান লক্ষণ হচ্ছে জয়েন্ট পেইন, হাতে পায়ের বিভিন্ন জয়েন্টে জয়েন্টে পেইন, স্পেশালি পায়ের পেইনটা সবচেয়ে বেশি থাকে। তো এটা যখন অনেকদিন দীর্ঘদিন ধরে এটা চলতে থাকে তখন দেখা যায় যে পায়ের আঙ্গুলগুলো ফুলে যেতে পারে, মানে জয়েন্টগুলো ফুলে লাল হয়ে যেতে পারে, যেটাকে আমরা বাংলায় গেটে বাত বলা হয়। হ্যাঁ, তো ইউরিক অ্যাসিড যদি বেশি থাকে তখন পেইনটা হচ্ছে প্রধান সমস্যা। আর এই পেইনটা এমনটা, সকালে ঘুম থেকে ওঠার পরে ব্যথাটা সবচেয়ে বেশি অনুভূত হয়। আপনি ঘুম থেকে উঠে যখন প্রথম ফ্লোরে পা রাখবেন তখন মনে হবে কাঁটা ফোটার মতো এক ধরনের ব্যথা। আপনি যখন হাঁটতে যাবেন তখন মনে হবে হাড়গুলো জয়েন্টগুলো ভেঙে যাচ্ছে, মানে একটু অসহনীয় টাইপের ব্যথা হয়। এটা হচ্ছে এর প্রধান লক্ষণ।
ইউরিক অ্যাসিড বেশি থাকলে কি কি শারীরিক সমস্যা দেখা দিতে পারে?
ইউরিক অ্যাসিড যদি আমাদের শরীরে প্রয়োজনের চেয়ে বেশি থাকে তখন আসলে অনেক ধরনের স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়। তো প্রথম যেটা বললাম, আমাদের আসলে পেইন, জয়েন্ট পেইন তৈরি হয়, পায়ের আঙ্গুলগুলো ফুলে যেতে পারে, এগুলো লাল হয়ে যেতে পারে। হ্যাঁ, আর এছাড়া অন্যান্য যে প্রবলেম হয়, এটা কিডনি রিলেটেড প্রবলেমটা বেশি হয়। কিডনিতে স্টোন হতে পারে, কিডনি ক্ষতিগ্রস্ত হতে পারে, হ্যাঁ, অর্থাৎ কিডনির ফাংশন ধীরে ধীরে কমে যেতে পারে। এটার কারণ হচ্ছে ইউরিক অ্যাসিড আমাদের শরীরে ক্রিস্টাল তৈরি করে। মানে এটা বলুন সকালে ব্যথাটা কেন বেশি হয়, আপনি সারাদিন তো মোটামুটি মুভমেন্টের মধ্যে থাকেন, তখন ব্লাড সার্কুলেশন থাকে, তখন এই ইউরিক অ্যাসিডগুলো আসলে ক্রিস্টাল জমার সময় পায় না, ব্লাড সার্কুলেশন বেশি থাকে। কিন্তু আমরা রাতে যখন ঘুমের মধ্যে রেস্টে থাকি তখন এই ইউরিক অ্যাসিডগুলো বিভিন্ন জয়েন্টে, মানে হাড়ের জয়েন্টে জয়েন্টে গিয়ে সিমেন্টের মতো ক্রিস্টাল তৈরি করে। তো ক্রিস্টাল যখন তৈরি করে তখন জয়েন্টটাকে সে ফিক্স করে রাখতে চেষ্টা করে।
এবার আপনি যখন সকালে উঠে হাঁটতে যাচ্ছেন, তখন ওইটা জয়েন্টটা যখন ভাঙতে যাচ্ছেন, তখন ওইগুলো ছোট ছোট পাথরের মতো আপনাকে জয়েন্ট পেন বা জয়েন্টে ব্যথা অনুভব করাচ্ছে। আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের শরীরে যখন কোনো জিনিস মানে যে কোনো প্যারামিটার যখন বেশি থাকে, সবার আগে কিডনি চেষ্টা করে সেটা কিডনি থেকে শরীর থেকে বের করে দিতে। যে কোনো খারাপ জিনিস মানে রক্তে যে কোনো জিনিস বেড়ে গেলে কিডনি সবার আগে চেষ্টা করে এটা শরীর থেকে বের করে দিতে, কিন্তু এটা কিডনির কাজ ছিল না, কিডনি এটা এক্সট্রা করছে। তো যখন দিনের পর দিন আপনার ইউরিক অ্যাসিড বেশি থাকবে, কিডনি যখন এটা বের করতে থাকবে, তখন দেখা যাবে যে কিডনি আসলে ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ এখান থেকে ওই যে ইউরিক অ্যাসিডের ক্রিস্টাল জমে গেছে। কিডনির যে গঠনগত ছোট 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 একক, যেটাকে আমরা নেফ্রন বলি, এই নেফ্রনগুলো তখন ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হতে থাকে। তো দীর্ঘদিন যদি এই প্রক্রিয়া চলতে থাকে, মানে দীর্ঘদিন যদি আপনার ইউরিক অ্যাসিড বেশি থাকে, তখন দেখা যায় কিডনির নেফ্রনগুলো ক্ষতিগ্রস্ত হয়, তখন আস্তে আস্তে কিডনি নষ্ট হতে থাকে। পাথরের ব্যাপারটা হচ্ছে যে শুরুতে বললাম যে আসলে এটা ক্রিস্টাল তৈরি করে। তো যখন কিডনির ভিতর দিয়ে এটা ছাকন প্রক্রিয়ায় বের হয়ে যাবে, ছাকন প্রক্রিয়ায় যাচ্ছে, বা কিডনির মধ্যে যখন ইউরিক অ্যাসিড মিশ্রিত রক্ত থেকে যাচ্ছে বা থাকছে, তখন এটা যখন আমরা রাতে যখন ঘুমের মধ্যে থাকি রেস্ট পিরিয়ডে, তখন কিন্তু আমাদের এখনকার সময়ের মতো ব্লাড সার্কুলেশন বা গতি থাকে না ব্লাডের, তখন গতিটা কিছু কম থাকে। সেই সময়গুলোতে এগুলো কিডনির মধ্যে স্টোন আকারে জমে যেতে পারে। তো তখন এখান থেকে দেখা যায় কিডনির মধ্যে স্টোন ফর্মেশন হয়ে যাচ্ছে। তো এই জন্য দেখা যাচ্ছে যে ব্যথাটাও এই ক্রিস্টাল ফর্মেশনের কারণে হয়, কিডনি ড্যামেজ হওয়াটা ওই ইউরিক অ্যাসিডের ক্রিস্টাল ফর্মেশনের কারণে হয়, আবার কিডনিতে পাথরটাও ক্রিস্টাল ফর্মেশনের কারণে হয়।
ইউরিক অ্যাসিড কমাতে আমাদের কি করণীয়?
ইউরিক অ্যাসিড কমাতে আমাদের প্রথমে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। চিকিৎসকের পরামর্শের পাশাপাশি আপনাকে খাবার ব্যবস্থাপনায় ব্যাপক পরিবর্তন আনতে হবে। অর্থাৎ এমন কিছু খাবার পাওয়া যায় যেগুলোতে অধিক পিউরিন থাকে, এই পিউরিন সমৃদ্ধ খাবারগুলো বাদ দিতে হবে। তো এখন আমরা যদি পিউরিন সমৃদ্ধ খাবারের লিস্ট করি, তাহলে দেখা যায় আসলে একটা বড় অংশ খাবার থেকে বাদ চলে যায়। এই জন্য সবার আগে দেখতে হবে যে আপনার ইউরিক অ্যাসিডটা কোন লেভেলে আছে, যেটা কি প্রাইমারি অবস্থায় আছে নাকি মাঝামাঝি অবস্থায় আছে নাকি অনেক হাই। তো সেক্ষেত্রে দেখা যায় বেশিরভাগই হয়তো প্রাইমারি বা মাঝামাঝি অবস্থায় থাকে। সেক্ষেত্রে কিছু খাবার একটু বাদ দিতে হয়। প্রথমে আপনাকে রেড মিট বাদ দিতে হবে, বা খুব সহজ ভাষায় যদি বলি, মুরগি ছাড়া অন্য কোনো মাংস খাওয়া যাবে না। মাছ, সামুদ্রিক মাছটা বাদ দিতে হবে। কাঁটাযুক্ত যেসব মাছগুলো আমরা চিবিয়ে খাই এগুলো একটু খাওয়া বাদ দিতে হবে, এগুলোতে পিউরিনের পরিমাণ বেশি থাকে, এগুলো খেলে ইউরিক অ্যাসিড বাড়ে। আচ্ছা, এছাড়াও আপনি বুটের ডাল, মটরের ডাল, চটপটির ডাল এগুলো বা এগুলো দিয়ে তৈরি হয় খাবারগুলো বাদ দিতে হবে। যেমন চনা বুট, চানাচুর, পেঁয়াজু, বেগুনি বা বেসন দিয়ে তৈরি হয় এই ধরনের খাবারগুলো বাদ দিতে হবে। এছাড়াও আপনাকে শাকের মধ্যে একটু পাট শাক, পুঁই শাক, পালং শাক এগুলো একটু অ্যাভয়েড করতে হবে, এগুলো খেলে একটু পিউরিন বেশি বাড়ে। সবজির মধ্যে বেগুন, ফুলকপি, পাতাকপি, ব্রোকলি, শালগম এই ধরনের সবজিগুলো খেলে ইউরিক অ্যাসিড একটু বেশি বাড়ে। তো আপনি যদি খাবার ব্যবস্থাপনাটা ভালো করে মেনটেন করতে পারেন তাহলে সেখানে দেখা যাবে পিউরিন বাড়ার বা ইউরিক অ্যাসিড বাড়ার পরিমাণটা কিন্তু কম থাকছে। আর এছাড়াও বিচি জাতীয় যে খাবার, বিচি বলতে স্পেশালি সিমের বিচি, কাঁঠালের বিচি, মটরশুঁটি, বরবটি, এই বিচি জাতীয় সবজিগুলো আপনাকে একটু, সবজি না শুধু বিচিগুলো বন্ধ রাখতে হবে। আপনি চাইলে সিমের খোসা খেতে পারেন কিন্তু বীজটা খাবেন না, এরকম। তো এই বিচি জাতীয় সবজিগুলো থেকে এখানে পিউরিনের পরিমাণ বেশি থাকে, এগুলো খেলেও আপনার ইউরিক অ্যাসিড বাড়তে পারে।
আর কি খেলে আসলে ইউরিক অ্যাসিড কমে? প্রথমত একটু বেশি বেশি পানি পান করতে হবে। একজন মানুষের, পূর্ণবয়স্ক মানুষের পার কেজি বডি ওয়েটে অন্তত 40 থেকে 45 ml পানি খেতে হয় পার কেজি বডি ওয়েটের এগেনস্টে। পরিমাণ মতো পানি খেলে ইউরিক অ্যাসিডগুলো আপনার প্রস্রাবের সাথে বের হয়ে যেতে পারে, তাহলে এটা ন্যাচারালি কমে যাচ্ছে। আচ্ছা, আমাদের যে দেশীয় টক ফলগুলো আছে, আমড়া, জাম্বুরা, পেয়ারা, এগুলো অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, প্লাস হচ্ছে ইউরিক অ্যাসিডটাকে বা ইউরিক অ্যাসিডের ক্রিস্টালগুলোকে নষ্ট করে দেয়। তাহলে এটা কিন্তু তখন আপনার কিডনির ক্ষতি করতে পারে না বা পায়ের জয়েন্ট এগুলো জমতে পারে না। গ্রিন টি খুব ভালো কাজ করে, এটাও যেহেতু অ্যান্টিঅক্সিডেন্ট, এটাও আপনার ইউরিক অ্যাসিড কমাতে বা আপনার ব্যথা কমাতে এগুলো খুব ভালো কাজ করে। তো আমরা যদি এই বিষয়গুলো মেনে আমাদের খাবার ব্যবস্থাপনাকে সাজাই, তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে আসলে আমাদের ইউরিক অ্যাসিডের যে অসহনীয় ব্যথা বা যে ক্ষতি, এগুলো থেকে আসলে মুক্ত থাকতে পারি।